আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব ফুড সার্ভিং ডিশ দেখাবো। এগুলো খুবই রয়্যাল ডিজাইনের, আর এটা হচ্ছে এখনকার সময় মার্কেটের সবচেয়ে ফেমাস একটা ডিজাইন। আপনারা কিন্তু মার্কেটে আসলে কিন্তু দেখবেন যে এই এই ডিজাইনটা দিয়ে কিন্তু সবার দোকানে কম বেশি ডেকোর করা আছে কাস্টমারের জন্য।
জি
তো আপনারা যারা চাচ্ছেন যে সবার থেকে এক ধাপ এগিয়ে থাকবেন, তারা তো আমার চ্যানেলে আছেনই, এবং যারা চাচ্ছেন কেনাকাটা করবেন এই ডিজাইনটা, এই ডিজাইনের ফুড সার্ভিং, এই এটা ফুড সার্ভিং কেন সেটা বলি। আপনারা যখন এটা কিনবেন, এটা কেনার পরে কি করবেন, ডাইনিং টেবিলের ভিতরে দেখা যায় একটু খেজুর, তারপর হচ্ছে বাদাম, ড্রাই ফ্রুট, এগুলো কিন্তু আপনারা রেখে দিলেন, হ্যাঁ চকলেট রাখতে পারবেন ক্যান্ডি হিসেবে।
জি, চকলেটও রাখতে পারবেন।
আপনার ডাইনিং এ সার্ভ করলে কিন্তু দারুণ লাগবে, দুর্দান্ত লাগবে।
আর এটা আপনি চাইলে ক্যান্ডেল ডিনার হিসেবে, ক্যান্ডেল হিসেবে ইউজ করতে পারবেন।
তো ক্যান্ডেল হিসাবে ভিতরে কিন্তু আপনারা ক্যান্ডেল সেট করলে কিন্তু ক্যান্ডেল হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারবেন ক্যান্ডেল সেট হিসেবে। তো ভাইয়া এটা তিন পিসের একটা সেট, প্রাইস আসবে কিরকম?
জি, তিন। এটা আপনার আসবে পাঁচ হাজার পাঁচশো টাকা তিন পিস।
পাঁচ হাজার পাঁচশো। আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমরা একটা এক কালারের টাওয়ালের উপরে দেখাচ্ছি, যেন দেখলে সুন্দর লাগে বা আপনারা যেন ডিজাইনটা পুঙ্খানুপুঙ্খভাবে বুঝতে পারেন।
জি,
আমি আপনাদেরকে বলি, এখানে কিন্তু তিনটা সাইজ, বড়, মাঝারি এবং ছোট, তিনটা সাইজের ভিতরেই কিন্তু তিনটার দাম কিন্তু কেউ যদি আলাদা আলাদা কিনতে চান আলাদা আলাদা দামও কিনতে পারবেন।
হ্যাঁ, দেওয়া যাবে আলাদা।
আর সেট যদি নিতে চান ভাইয়া, তিনটা সেটের দাম কত পড়বে?
তিনটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, তিন পিস সেট পাঁচশো টাকা।
তিনটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল চায়, যেমন ছোটটার দাম কত আসবে তাইলে?
সিঙ্গেল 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 একটু দামটা বেশি পড়বে, দুই হাজার, একুশশো, বাইশশো এরকম পড়বে সিঙ্গেল।
দুই হাজার, এইটা ছোটটার দাম একুশশো, বাইশশো, ব্যাস।
জি, বাইশশো, জি,
তো এই যে প্রোডাক্ট আমি দেখালাম, আমি নিজেও মার্কেটে অন্যান্য দোকানগুলো দেখেছি অনেক দাম, এক একটা সিঙ্গেল পিসের দাম সাড়ে তিন হাজার টাকা চেয়ে বসে থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা ফুল সেটে কিন্তু পারচেস করতে পারছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো,
এই মাত্র শুনে আবার আমার বকা দিয়েন না, মাত্র না, এগুলো শখের তোলা আশি টাকা। এগুলো মানুষ কিন্তু দেখা যায় যে নিজেদের রুমটাকে একটু রাজকীয়তা বা একটু সৌন্দর্য করার জন্য কিন্তু শখ করে কিনে থাকেন, কষ্টের জমানো টাকা বা কষ্টের আয় করা টাকা দিয়ে। তো প্রাইসটা আমি আবার বলে দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো, আর এগুলো হচ্ছে দুই হাজার, একুশশো, বাইশশো।
বাইশশো।
ওকে, এটা আরেকটা কালার আছে, আমি কালারটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এতক্ষণ আমরা আপনাদেরকে ব্যাকগ্রাউন্ড দিয়ে দেখিয়েছি জিনিসটা বোঝানোর জন্য, কারণ পিছনে আরো অনেক গোল্ডেন কালারের জিনিস আছে। তো এখন আমরা আপনাদেরকে মোম দিয়ে দেখাবো। তার আগে আমি আপনাদেরকে একটু দেখাই, এটা যে ভিতরে গ্লাসটা, গ্লাসটার ভিতরে কিন্তু একটা ম্যাট টাইপের একটা ম্যাট দেওয়া আছে, প্রত্যেকটার ভিতরে কিন্তু এরকম একটা করে ম্যাট দেওয়া আছে।
একটা ম্যাট দেওয়া আছে।
এখন আমরা ক্যান্ডেল দিয়ে দেখাবো যে ক্যান্ডেল দিলে কেমন আসে। এরকম এলইডি ক্যান্ডেল কিন্তু আমাদের কাছে আছে। পার পিস কত করে?
পার পিস একশো টাকা।
একশো টাকা পার পিস, একশো টাকা করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে ক্যান্ডেলটা দিলে কিন্তু এরকম আসবে, ক্যান্ডেলটা দিলে কিন্তু খুবই সুন্দর লাগবে। আপনারা ক্যান্ডেল লাইট ডিনার করতে পারবেন বাসায়, বাসায় বসে একদম রেস্টুরেন্টের ভাইব নিতে পারবেন।
তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে ক্যান্ডেল লাইট, আপনারা বাসায় যদি ক্যান্ডেল লাইট করতে চান তাহলে কিন্তু এই যে এটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে আপনারা আপনাদের ডাইনিং সাজিয়ে নিতে পারবেন। এটা দেখে তো আমার মনে হইতেছে এটা এখনই বাসায় নিয়ে যাই, এত সুন্দর জিনিস। সুন্দর জিনিস দেখলে কিন্তু কিনতে ইচ্ছা করে, এটাই স্বাভাবিক।
খুব সুন্দর আর ইউনিক।
আর কিনতে ইচ্ছা করবে না কেন, এত দারুণ। আচ্ছা, তাহলে আমাদের সেটের দাম পড়তেছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা,
আর কেউ যদি চায় যে ক্যান্ডেল সহ নিবে তাহলে পার ক্যান্ডেলের দাম হচ্ছে একশো টাকা করে, তাহলে আরো তিনশো টাকা যোগ হচ্ছে, তার মানে ক্যান্ডেল সহ নিলে পাঁচ হাজার আটশো টাকা।
একশো টাকা পড়বে, তিনশো টাকা যোগ হবে, পাঁচ হাজার আটশো। জি
পাঁচ হাজার আটশো টাকা আপনারা সেট কমপ্লিট নিতে পারবেন। তো এটার গোল্ডেন ভার্সন যেটা আছে সেটা দেখাবো, লাইটটা জ্বালাবো। দেখেন কি সুন্দর, মানে মনে হইতেছে এইটাই শুধু আপনাদের জন্য আপলোড করে দিই, এত সুন্দর। আমরা এটা গোল্ডেন ভার্সনটা দেখাচ্ছি। তো আমি গোল্ডেন কালারের যে সেটটা আছে এই সেটটা দেখাচ্ছি। এটার আমি ব্যাকগ্রাউন্ড দিচ্ছি না, কারণ ভাইয়াই ব্যাকগ্রাউন্ডের কাজ করে দিচ্ছে। তো এটা অনেক সুন্দর। এটা সেটটাও কিন্তু সিমিলার, দুই হাজার, একুশশো, বাইশশো, তিনটা ক্যান্ডেল হচ্ছে একশো একশো করে তিনশো।
জি,
আর ফুল সেট ক্যান্ডেল ছাড়া নিলে পড়বে পাঁচ হাজার, চার হাজার,
চার হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আমি আপনাদেরকে বলি, ফুল সেটটা যদি নেন তাহলে পড়তেছে পাঁচ হাজার পাঁচশো, আর ক্যান্ডেল সহ যোগ করলে পাঁচ হাজার আটশো।
জি, আটশো।
দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এটাও কি ক্যান্ডেল সেট করে দেখাবো? একটু দেখাই, একটু দেখাই।
জি
তো আমি এটা গোল্ডেন কালারটার মধ্যেও কিন্তু ক্যান্ডেল সেট করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আপনারা অনেক হয়তো অনেকে ভাববেন যে শুধু কপার কালারটাই মনে হয় ক্যান্ডেল দিলে ভাল লাগবে, আসলে না, কপার কালার বা গোল্ডেন কালার দুইটাই কিন্তু ক্যান্ডেল দিলে অনেক ভাল লাগবে।
জি,
আমি দামটা আবার বলে দিচ্ছি, পাঁচ হাজার আটশো টাকা ক্যান্ডেল সহ, আর ক্যান্ডেল ছাড়া মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় আপনারা ফুল সেট পারচেস করতে পারবেন। খুব সুন্দর বক্স থাকবে, খুব সুন্দর বক্স থাকবে।
হ্যাঁ, খুব সুন্দর বক্স।
আপনারা চাইলে কারো বিয়ের অনুষ্ঠান বা জন্মদিনের অনুষ্ঠানের জন্য নিতে পারবেন, না ঢাকার বাইরে নিলে খুব সেফটি ভাবে দেওয়া হবে, নো চিন্তা ডু ফুর্তি, সেটাই।
জি হ্যাঁ, এগুলো অরিজিনাল পুরো ফর্ম থাকে।
তো এই সুন্দর সুন্দর ক্যান্ডেল স্ট্যান্ড বা ফুড সার্ভিং এর যে ডিশগুলো আছে এগুলো নিতে হলে কিন্তু আপনাদের চলে, এটা মাল্টিপারপাস, আপনারা শুধু যদি শোপিস হিসেবেও সাজিয়ে রাখেন তাও ভালো লাগবে।
জি
তো এই যে আমি আজকে যেখানে চলে এসেছি এটা হচ্ছে রায়হান এশিয়া গিফট হাউস। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে, এই যে স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার দিয়েছে এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য নিতে পারবেন। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, গলি নাম্বার এগারো, দুশো একানব্বই নাম্বার দোকান। আপনারা চলে আসবেন। এই যে আমাদের ছোট ভাই রায়হান, ওর কাছে চলে আসলে আপনারা যদি আপনাদের বাজেটটা মেনশন করেন তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
জি
তো সবাই ভালো থাকবেন, আর ছোট ভাই তুমিও ভালো থাকো।
জি, আসসালামু আলাইকুম।
আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।